আজকের রাশিফল, আজকের দিন আপনার কেমন যাবে? গীতায় বলা আছে, ভালোর কাছে ভালো হওয়া উচিত, কিন্তু খারাপের কাছে খারাপ নয়। কারণ হীরা থেকে হীরা কাটা যায়, কিন্তু কাদা থেকে কাদা পরিষ্কার করা যায় না। কমেন্টে লিখুন জয় শ্রীকৃষ্ণ। Singh রাশির আজকের রাশিফল, আজ সুখী ভালোবাসাকে আলিঙ্গন করুন এবং নিশ্চিত করুন যে আপনি কর্মক্ষেত্রে সেরা আউটপুট দিয়েছেন। কোনো বড় আর্থিক বিষয় সামনে আসবে না। স্বাস্থ্য স্বাভাবিক থাকবে। প্রেম সম্পর্কিত সমস্যাগুলি কাটিয়ে উঠুন এবং অর্থায়নে নিরাপদ বিনিয়োগের বিকল্পগুলি বিবেচনা করুন। একটি পেশাদার মনোভাব কর্মক্ষেত্রে আপনার পক্ষে কাজ করবে। কোনো বড় স্বাস্থ্য সমস্যাও আপনার ক্ষতি করবে না। সম্পর্কের মূল্য দিন এবং এই সপ্তাহান্তে একটি ছুটির পরিকল্পনা করুন যেখানে আপনি ভবিষ্যতে একটি কল নিতে পারেন। পরিবারের সাথে প্রেমের সম্পর্ক নিয়ে আলোচনা করার জন্য আপনি দিনের দ্বিতীয় অংশটি বেছে নিতে পারেন। প্রেমিকার আবেগে আঘাত করবেন না। বিবাহ বহির্ভূত সম্পর্ক বিবাহিত জীবনকে মারাত্মকভাবে প্রভাবিত করতে পারে এবং এটি থেকে দূরে থাকা গুরুত্বপূর্ণ। মহিলা আদিবাসীরা প্রেমিককে উত্ত্যক্ত করতে মজা পাবেন, তবে এটি নিশ্চিত করবেন যে এটি ব্যক্তিগতভাবে তার উপর প্রভাব ফেলবে না। কিছু সম্পর্ক আরও যোগাযোগের দাবি করবে। কিছু বিবাহিত মহিলা আজ গর্ভধারণ করতে পারেন। Singh রাশির আজকের রাশিফল। কর্মক্ষেত্রে উৎপাদনশীল হন। টিম মিটিংয়ে আতঙ্কিত হবেন না এবং নির্দ্বিধায় আপনার মতামত প্রকাশ করুন। আপনি প্রতিক্রিয়াও দিতে পারেন যা আজ ভূমিকা এবং বেতন বৃদ্ধির আপনার সম্ভাবনাকে উজ্জ্বল করবে। আপনার চাকরি পরিবর্তনের সম্ভাবনাও বেশি। সুতরাং নিশ্চিত হয়ে নিন যে আপনি পুঙ্খানুপুঙ্খভাবে প্রস্তুতি নিয়েছেন এবং আপনার সাক্ষাৎকার দক্ষতা এবং জ্ঞানের ভিত্তি উন্নত করেছেন। শিক্ষার্থী এবং সরকারি কর্মচারীরা অবস্থানের পরিবর্তন আশা করতে পারেন, যখন আইনজীবী, স্বাস্থ্যসেবা, অ্যানিমেশন এবং ব্যাংকিং পেশাদারদের একটি কঠিন সময়সূচি থাকবে। Singh রাশির আজকের রাশিফল। একজন ভাইবোনের আর্থিক সাহায্যের প্রয়োজন হতে পারে এবং আপনাকে এটি সরবরাহ করতে হবে। দিনের দ্বিতীয়ার্ধে বাড়ি বা যানবাহন কেনার জন্যও ভালো। ব্যবসায়ীরা প্রয়োজনীয় তহবিল সংগ্রহ করতে সক্ষম হতে পারেন। দীর্ঘদিন ধরে বকেয়া পাওনাও আজ পরিশোধ করা হবে। আপনি শেয়ার বাজারে বিনিয়োগের বিষয়টিও বিবেচনা করতে পারেন। ব্যবসায়ীরা ব্যবসাকে নতুন নতুন এলাকায় নিয়ে যেতে সফল হবেন। Singh রাশির আজকের রাশিফল। আপনি একটি ভারসাম্যপূর্ণ অফিস এবং ব্যক্তিগত জীবন বজায় রাখার বিষয়টি নিশ্চিত করুন।
আপনার ডায়েট সম্পর্কেও আপনার সতর্ক হওয়া উচিত। এটি আপনাকে হজম সম্পর্কিত সমস্যাগুলি কাটিয়ে উঠতে সহায়তা করবে। কিছু শিশুর ভাইরাল জ্বর, গলা ব্যথা, জয়েন্টগুলিতে ব্যথা এবং মুখের স্বাস্থ্য সমস্যাও হতে পারে। গর্ভবতী মহিলাদের অবশ্যই সাইকেল চালানো এবং অ্যাডভেঞ্চার স্পোর্টস এড়ানো উচিত। আপনি আজ ত্বক সম্পর্কিত অ্যালার্জিও বিকাশ করতে পারেন। কন্যা রাশির আজকের রাশিফল প্রেমের সম্পর্কটি খোলামেলা যোগাযোগ এবং প্রশংসার সাথে পরিপূরক রাখুন। আপনি আপনার পেশাগত জীবনে সাফল্যের সন্ধান করতে পারেন। আজ সাবধানে অর্থ পরিচালনা করুন। সুখ অনুভব করতে প্রেমিকের সাথে আরও বেশি সময় ব্যয় করুন। অফিসে পারফর্ম করার সুযোগ পাবেন। স্বাস্থ্য আপনার পক্ষে থাকাকালীন আর্থিক সমস্যা হতে পারে। প্রেমের ক্ষেত্রে আপনার মূল্যবোধকে দৃঢ় রাখুন এবং সঙ্গীকে ভালোবাসা চালিয়ে যান। ছোটখাটো ভুল বোঝাবুঝি সত্ত্বেও আপনার এবং প্রেমিকের মধ্যে জিনিসগুলি মসৃণ হবে। প্রেমিককে আঘাত করতে পারে এমন বক্তব্য এড়িয়ে চলুন এবং অহং সম্পর্কিত বিষয়ে যাবেন না। দিনের দ্বিতীয় অংশটি প্রেমের সম্পর্কের বিষয়ে বাবা মাকে জানাতে ভালো। প্রেমিকাকে এই সন্ধ্যায় নাইট ড্রাইভ বা রোমান্টিক ডিনারে নিয়ে যান। কিছু প্রেমের সম্পর্কে তৃতীয় ব্যক্তির অপ্রত্যাশিত হস্তক্ষেপ থাকবে এবং এটি বিশৃঙ্খলা তৈরি করতে পারে। কন্যা রাশির আজকের রাশিফল। আপনি এমন কোনো ব্যক্তির সাথে দেখা করতে পারেন যিনি আজ আরও ভালো কাজের প্রস্তাব দিতে পারেন। এটি কোনো পুরানো বন্ধু বা সহকর্মী হতে পারে এবং চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার আগে প্রতিটি বিষয় বিশ্লেষণ করা ভালো। দিনের প্রথম অংশে উৎপাদনশীলতা সম্পর্কিত সমস্যাগুলি সত্ত্বেও আপনি সময়সীমা পূরণে সফল হবেন। আজ সিনিয়রদের সাথে দ্বন্দ্ব এড়িয়ে চলুন এবং টিম মিটিংয়ে ব্যবহৃত শব্দগুলি সম্পর্কেও আপনার সতর্ক হওয়া উচিত। আপনি যদি ব্যবসায় থাকেন তবে এটি দিগন্তের বাইরে প্রসারিত করার এবং একাধিক উদ্যোগে বিনিয়োগের সময়। কন্যা রাশির আজকের রাশিফল। আর্থিক সমস্যা হতে পারে, তবে রুটিন জীবন প্রভাবিত হবে না। আপনি বিভিন্ন উৎস থেকে অর্থ পেতে পারেন, তবে ব্যয়ও বেশি হবে। ঋণ পরিশোধের সাথে সম্পর্কিত সমস্যা হতে পারে যখন কিছু মহিলা অনলাইন পেমেন্ট অপরাধের শিকার হবে। আপনি যদি শেয়ার বাজারে বিনিয়োগ করতে চান তবে একাধিক দিক বিবেচনা করুন। ব্যবসায়ীরা অংশীদারদের সাথে আর্থিক সমস্যা বিকাশ করতে পারে। কন্যা রাশির আজকের রাশিফল। ছোটখাটো স্বাস্থ্য সমস্যা দিনটিকে ঝামেলায় ফেলবে। সংক্রমণ এবং অ্যালার্জি হতে পারে এবং দিনের প্রথমার্ধে শিশুরা চোখের সাথে সম্পর্কিত সমস্যাগুলিও বিকাশ করবে। আপনি জয়েন্টগুলিতে ব্যথাও বিকাশ করতে পারেন। হজমের সমস্যা হতে পারে এবং যারা ভ্রমণ করছেন তাদের ডায়েটের ব্যাপারে সতর্ক থাকা দরকার। গর্ভবতী মহিলাদের অবশ্যই সাইকেল চালানো এবং অ্যাডভেঞ্চার স্পোর্টস এড়ানো উচিত। Tula রাশির আজকের রাশিফল সম্পর্কের মধ্যে কথোপকথন করুন এবং এটি আপনাকে অতীতের ক্ষত নিরাময়ে সহায়তা করে।
কর্মজীবনে সাফল্য অর্জনের জন্য অফিসিয়াল চাপ সামলান। স্বাস্থ্য ভালো থাকে। প্রেমের সম্পর্ক আজ ভালো। উৎপাদনশীল হওয়ার জন্য পেশাদার চ্যালেঞ্জগুলি সমাধান করুন। আর্থিক সাফল্য থাকবে এবং স্বাস্থ্য ভালো অবস্থায় থাকবে। Tula রাশির আজকের রাশিফল। সম্পর্কের ক্ষেত্রে আপনার তর্ক হতে পারে। বিতর্কিত বিষয়গুলি নিয়ে আলোচনা করার সময় কূটনৈতিক হন এবং আপনার প্রেমিকার বিশ্বাস এবং ধারণাগুলিতে আঘাত করা এড়িয়ে চলুন। আপনাকে অমায়িক হতে হবে এবং অবশ্যই প্রেমিকের প্রতি স্নেহ বর্ষণ করতে হবে। কিছু প্রেমিক অন্ধ থাকবে এবং একগুঁয়েমি সম্পর্কের উপর গুরুতরভাবে প্রভাব ফেলতে পারে। ধৈর্যশীল শ্রোতা হন এবং একসাথে আরও বেশি সময় ব্যয় করুন। বিবাহের কম্পনগুলি সমাধান করতে আপনি পিতামাতার সহায়তাও নিতে পারেন। অবিবাহিত Tula রাশির জাতকরাও আজ প্রেমে পড়তে পারেন। Tula রাশির আজকের রাশিফল। পেশাগত জীবনে আজ ছোটখাটো সমস্যা দেখা যাবে, যেখানে উৎপাদনশীলতা একটি কারণ হতে পারে। নির্ধারিত কাজগুলিতে মনোনিবেশ করুন এবং দলের প্রকল্পগুলিতে অহংকারকে কাজ করতে দেবেন না। কাজ এবং সময়সীমার মধ্যে অহংকে আসতে দেবেন না। যারা কর্মক্ষেত্রে গুরুত্বপূর্ণ পদে অধিষ্ঠিত তাদের দল পরিচালনা করার সময় কূটনৈতিক হওয়া দরকার এবং মহিলারা কোনো প্রকল্পের ব্যর্থতার শিকার হতে পারেন। কিছু Tula রাশির জাতক জাতিকারা বিদেশেও সুযোগ দেখবেন। ইলেকট্রনিক্স, টেক্সটাইল এবং গৃহসজ্জার সামগ্রী পরিচালনাকারী ব্যবসায়ীরা আজ ভালো আয়ের মুখ দেখবেন। Tula রাশির আজকের রাশিফল। আর্থিক সাফল্য বিদ্যমান এবং এটি আপনাকে আপনার সম্পদ বাড়ানোর জন্য নতুন বিকল্পগুলি চেষ্টা করতে অনুপ্রাণিত করবে। তবে সম্পদ আসার সাথে সাথে আপনার ব্যয়ও বাড়বে। মহিলারা গহনাগুলিতে বিনিয়োগ করবেন, যা তাদের সম্পদ বাড়াতে সহায়তা করবে। সম্পত্তি সম্পর্কিত বিষয়ে হস্তক্ষেপ করার সময় সাবধানতা অবলম্বন করুন এবং এটি আপনার মানসিক স্বাস্থ্যের উপর প্রভাব ফেলতে পারে। ব্যবসায়ীরা প্রমোটারদের মাধ্যমে তহবিল দেখবেন। জয়েন্টগুলোতে ব্যথা হতে পারে এবং কিছু মহিলা হার্ট সম্পর্কিত সমস্যাও বিকাশ করবে। অস্বস্তি বোধ করলে চিকিৎসকের পরামর্শ নেওয়া ভালো। সন্ধ্যায় শিশুদের খেলার সময় সতর্ক থাকতে হবে। সিনিয়রদের শ্বাসকষ্টজনিত সমস্যাগুলি বিকাশ করবে, যার জন্য আজ চিকিৎসার যত্নের প্রয়োজন হবে। দিনের দ্বিতীয় অংশটি অ্যালকোহল এবং তামাক উভয়ই ত্যাগ করাও ভালো। Bricik রাশির আজকের রাশিফল। Bricik রাশির জাতকরা প্রিয়জনের সাথে গভীরভাবে সংযোগ স্থাপন করতে পারে, তাদের সম্পর্ককে উন্নত করতে পারে। ক্যারিয়ারের অগ্রগতি সম্ভব, নতুন সুযোগ প্রদান করে। তবে বাজেট এবং বিচক্ষণ ব্যয়ের উপর দৃষ্টি নিবদ্ধ করে আর্থিক সতর্কতা অবলম্বন করার পরামর্শ দেওয়া হয়।
স্বাস্থ্যকে অগ্রাধিকার দেওয়া আজ গুরুত্বপূর্ণ, তাই মানসিক এবং শারীরিক উভয় সুস্থতার প্রচার করে এমন ক্রিয়াকলাপে জড়িত হওয়ার বিষয়টি বিবেচনা করুন। তারাগুলি সংবেদনশীল বৃদ্ধি, পেশাদার অন্তর্দৃষ্টি এবং মননশীল পছন্দগুলিতে ভরা একটি দিনের জন্য সারিবদ্ধ হয়। Bricik রাশির আজকের রাশিফল। Bricik রাশির জাতক জাতিকারা আপনার সম্পর্কের উপর আরও বেশি মনোনিবেশ করার পরামর্শ দেয়। আপনি অবিবাহিত বা অংশীদারিত্বে থাকুন না কেন, গভীর সংবেদনশীল সংযোগের সম্ভাবনা শক্তিশালী। খোলামেলা যোগাযোগ মূল চাবিকাঠি, তাই আপনার চিন্তাভাবনা এবং অনুভূতিগুলি সততার সাথে ভাগ করুন। একক জন্য একটি সুযোগ এনকাউন্টার একটি অর্থপূর্ণ সংযোগ হতে পারে। আপনি যদি কোনো সম্পর্কের মধ্যে থাকেন তবে স্নেহ এবং মনোযোগের সাথে আপনার বন্ধনকে লালন করতে এই সময়টি ব্যবহার করুন। ভালোবাসা এবং সহানুভূতিকে অগ্রাধিকার দেওয়া আপনার রোমান্টিক যাত্রাকে সমৃদ্ধ করবে। Bricik রাশির আজকের রাশিফল। আপনার পেশাদার জীবনে আজকের দিনটি বৃদ্ধি এবং নতুন প্রকল্পের সুযোগ নিয়ে আসে। আপনার দক্ষতা বাড়িয়ে তুলতে পারে এমন চ্যালেঞ্জগুলি গ্রহণের জন্য উন্মুক্ত হন। সহকর্মীদের সাথে নেটওয়ার্কিং এবং সহযোগিতা উপকারী ফলাফলের দিকে নিয়ে যেতে পারে। পরামর্শদাতার সম্ভাবনার জন্য নজর রাখুন, কারণ অভিজ্ঞ ব্যক্তিদের দিকনির্দেশনা মূল্যবান অন্তর্দৃষ্টি সরবরাহ করতে পারে। আপনার লক্ষ্যগুলিতে মনোনিবেশ করুন এবং কর্মক্ষেত্রের গতিশীলতা কার্যকরভাবে নেভিগেট করতে ইতিবাচক মনোভাব বজায় রাখুন। নিষ্ঠা ও অধ্যবসায়ের মাধ্যমে সাফল্য হাতের নাগালে। Bricik রাশির আজকের রাশিফল। আপনার আর্থিক দিকে গভীর মনোযোগ দেওয়া অপরিহার্য। আপনার বাজেট এবং ব্যয়ের অভ্যাসগুলি আপনার আর্থিক লক্ষ্যগুলির সাথে সামঞ্জস্যপূর্ণ কিনা তা নিশ্চিত করার জন্য সেগুলি পর্যালোচনা করুন। আবেগপ্রবণ কেনাকাটা এড়িয়ে চলুন এবং ভবিষ্যতে বিনিয়োগের জন্য সঞ্চয় করার কথা বিবেচনা করুন। স্থিতিশীলতা বজায় রাখার জন্য আর্থিক পরিকল্পনা এবং সতর্ক সিদ্ধান্ত গ্রহণ গুরুত্বপূর্ণ। যদিও মাঝে মাঝে নিজেকে চিকিৎসা করা ঠিক আছে, দীর্ঘমেয়াদী সুরক্ষাকে অগ্রাধিকার দেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনার সঞ্চয় বাড়ানোর উপায়গুলি অন্বেষণ করুন এবং আপনার আর্থিক ল্যান্ডস্কেপকে প্রভাবিত করতে পারে এমন অর্থনৈতিক প্রবণতাগুলি সম্পর্কে সচেতন হন। আপনার স্বাস্থ্য আজ Bricik রাশির কেন্দ্রবিন্দুতে রয়েছে, সামগ্রিক সুস্থতার দিকে মনোনিবেশ করে। আপনার রুটিনে সুষম খাবার এবং নিয়মিত অনুশীলন অন্তর্ভুক্ত করে আপনার শারীরিক এবং মানসিক উভয় স্বাস্থ্যের দিকে মনোযোগ দিন। ধ্যান বা যোগব্যায়ামের মতো শিথিলকরণ এবং স্ট্রেস রিলিফকে উৎসাহ দেয় এমন ক্রিয়াকলাপগুলি বিবেচনা করুন। হাইড্রেটেড থাকুন এবং নিশ্চিত করুন যে আপনি রিচার্জ করার জন্য পর্যাপ্ত বিশ্রাম পাচ্ছেন। শক্তির স্তর বজায় রাখতে এবং স্বাস্থ্যকর, সুষম জীবনযাত্রাকে উৎসাহিত করার জন্য আপনার দেহের চাহিদা শোনা অত্যাবশ্যক।